যারা এখানে আইএসএফটা করেন, এই বোদরা থেকে গত লোক বিধানসভা নির্বাচনে আপনারা 3500 ভোটে এখান থেকে জয়লাভ করেছিলেন। বলুন, গত 5 বছরে বোদরার গ্রামে একটা রাস্তা করতে পেরেছেন? বোদরার গরিব মানুষের একটা হাতে একটা শাড়ি তুলে দিতে পেরেছেন? বোদরার গরিব মানুষের হাতে একটা কম্বল তুলে দিয়েছেন? বোদরার ছেলে মেয়েদের হাতে একটা বই তুলে দিয়েছেন? বোদরার ছেলে মেয়েদের একটা পেন তুলে দিয়েছেন? বোদরার মাটিতে একটা ট্রান্সফরমার বসাতে পেরেছেন? না পারেননি, পারবেন না, এটা আমরা জানি। বোদরার কোন গরিব মানুষের আপনারা একটা ঘর দিতে পারেননি। শুধুমাত্র ভাঁওতা দিয়ে প্রতারণা করে এই বোদরা সহ গোটা ক্যানিং পূর্ব, গোটা ভাঙড়ের মানুষকে বিপদে পরিচালিত করেছেন। আর সংখ্যালঘু ছেলে মেয়েদের নামে একটা পর একটা কেস দিয়ে সংখ্যালঘু ছেলে মেয়েদের আজকে বিপদে পরিচালিত করেছেন। আপনারা শুনলে অবাক হবেন একটা কথা, ভাঙড় বিধানসভায় যারা বসবাস করে জমকে দেয়, তখন আমার মুখ্যমন্ত্রী তার পাশে দাঁড়ায়। তাই মুখ্যমন্ত্রীর জন্য সবাই মিলে একটা করতালি দেওয়ার জন্য আমি অনুরোধ করব। আজকে যারা আইএসএফরা বড় বড় কথা বলছেন এই ভাঙড়ের মাটিতে দাঁড়িয়ে, ক্যানিংয়ের মাটিতে দাঁড়িয়ে, আপনারা বহুমুখী তো দেখেছেন, বহুরূপীও দেখেছেন। কেউ আসছে জলসা করতে, সেখানে সে রাজনীতির কথা বলছে। আমরা এখানে যারা মুসলমান ভাই বোনেরা যারা বসে আছি, আমরা জানি আমরা যখন জলসা হয়, ইসালে সওয়াব হয়, কোন মিলাদুন নবী হয়, আমার মুসলিম ভাই বোনেরা সারা রাত জেগে একদিকে যেমন ছেলেরা সেই মাঠে বসে থাকে, আর একদিকে আমার মা বোনেরা আমরা দেখেছি পর্দার আড়ালে বাড়িতে বসে তারাও জলসা শোনে। তাদের লক্ষ্য কি থাকে? যে পীরজাদারা, আলেম ওলামায়েরা, তারা হাদিসের কথা বলবে, কোরআনের কথা বলবে, ইসলামের কথা বলবে, শান্তির কথা বলবে, একতার কথা বলবে, কওমের কথা বলবে। কিন্তু আমি লক্ষ্য করি এই আব্বাসের মতো লোকেরা এই ধরনের কিছু জালেম আলেম আছে, তারা সেখানে হাদিস কোরআনের কথা বলে না, তারা সেখানে বলে তৃণমূলের কথা, কেউ কংগ্রেসের কথা, কেউ বিজেপির কথা, কেউ আইএসএফ এর কথা। আমি তোমাদের বলি, আমাদের বাংলার গরিব মুসলমানেরা, বাংলার সংখ্যালঘুরা তোমাদের কাছ থেকে রাজনীতি শেখার জন্য তারা ওই জলসা শুনতে যায় না। রাজনীতির কথা যদি শুনতে হয় তারা এই ধরনের সমাবেশগুলো তারা এসে উপস্থিত হয়। এটাই হচ্ছে তোমাদের প্রথম বুঝতে হবে। আমি আজকের এখানে যারা আছেন তারা, আমি একটা বিষয় জানতে চাই, আগামী 26-এর জন্য কারা লড়াইয়ের জন্য প্রস্তুত? একটু হাত তুলুন তো দেখি, একটু জোরে বলতে হবে, লড়াইয়ের জন্য প্রস্তুত আছেন তো? আমার মা বোনেরা লড়াইয়ের জন্য প্রস্তুত আছেন?
লড়াইয়ের জন্য প্রস্তুত আছে। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন সন্তান জন্মালে তার জন্য সবুজ গাছ দেওয়া হয়, তাকে 1100 টাকা দেওয়া হয়। একজন মা বলেছিলেন দক্ষিণ 24 পরগনায় একটা সিট যদি তৃণমূল কংগ্রেস পায় নিজের গলাটা কেটে দেব। কোথায় গেল রে কাপুরুষ, গোলা কেটে দিলেন না কেন? গোলা কাটা তো দূরের কথা, বাংলার মুসলমানদের কাছে অন্তত গোলায় গামছা দিয়ে দুটো কান ধরে একবার অন্তত বলা উচিত ছিল যেটা আমাদের ভুল হয়ে গেছে। আমি ভাবতে পারছি না আজকের মুসলমান সমাজটাকে কোন জায়গায় নিয়ে যাচ্ছে। আমি তাই সকলকে অনুরোধ করব, বিবেকের কাছে প্রশ্ন করুন যে আপনারা সাদাকে সাদা বলতে শিখুন, কালোকে কালো বলতে শিখুন। গতকাল রাতে এখানে ISF এর কয়েকজন সমাজ বিরোধী মাঠের মাঝখানে বোম মারছিল। আমি পুলিশের একটা অংশকে ধিক্কার জানাই। আমরা যখন প্রশাসনকে বলছি তাদের কাছে খবর চলে আসছে। আমরা তো এই এলাকায় গুলি বোমা রাজনীতি করতে চাই না। গত 2011 সালের পর থেকে এই ক্যানিং পূর্ব বিধানসভায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা গুলি ফাটেনি, একটা বন্দুক ফাটেনি, একটা বোমা ফাটেনি। গোটা ভাঙড়, গোটা ক্যানিংয়ের মানুষ ক্যানিং পূর্ব বিধানসভায় শান্তি বিরাজ করছে, দুবেলা দুমুঠো পেট ভরে খেতে পারছে। আজকের ISF এর কিছু সমাজ বিরোধীরা, তাদেরকে হুঁশিয়ার দিয়ে বলছি, আগুন নিয়ে ছিনিমিনি খেলা করবেন না। আমরা যদি মনে করি চারটে ISF এখানে আছে, আমরা শেকড়টাকে 24 ঘন্টার মধ্যে এখান থেকে তুলে ফেলে দিতে পারি, কিন্তু আমরা ছুঁচো মেরে হাত বন্ধ করতে চাই না। আমরা জানি ওরকম দু চারটে গোলাম এই আমাদের বিধানসভাতে আছে, আশেপাশে আমাদের ঘোরে। আমি নিশ্চিতভাবে মনে করি আজকের বোদরা অঞ্চল, দেউলি অঞ্চল আজকে যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, আমার মা বোনেরা, আমার দিদিরা, আমার ভাইরা যেভাবে আজকের ঐক্যবদ্ধ হয়েছে, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের পাহারাদার হচ্ছে আমরা। একদিকে আমাদের দিদি সরকারের পাহারা দিচ্ছে, মানুষের পাহারা দিচ্ছে, আর একদিকে আমরা তার অনুগত সৈনিক, আর একদিকে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপির বিরুদ্ধে যেভাবে লড়াই করছে, বাংলার মানুষের পাশে যেভাবে আছে, আগামী দিনে আমরা ঐক্যবদ্ধভাবে একসঙ্গে একটা পরিবারের মতো এই 2026-এ লড়াইয়ে সকলে মিলে ঐক্যবদ্ধ। যারা এখানে আইএসএফটা করেন, এই বোদরা থেকে গত লোক বিধানসভা নির্বাচনে আপনারা 3500 ভোটে এখান থেকে জয়লাভ করেছিলেন। বলুন, গত 5 বছরে বোদরার গ্রামে একটা রাস্তা করতে পেরেছেন? বোদরার গরিব মানুষের একটা হাতে একটা শাড়ি তুলে দিতে পেরেছেন? বোদরার গরিব মানুষের হাতে একটা কম্বল তুলে দিয়েছেন? বোদরার ছেলে মেয়েদের হাতে একটা বই তুলে দিয়েছেন? বোদরার ছেলে মেয়েদের একটা পেন তুলে দিয়েছেন? বোদরার মাটিতে একটা ট্রান্সফরমার বসাতে পেরেছেন? না পারেননি, পারবেন না, এটা আমরা জানি। বোদরার কোন গরিব মানুষের আপনারা একটা ঘর দিতে পারেননি। শুধুমাত্র ভাঁওতা দিয়ে প্রতারণা করে এই বোদরা সহ গোটা ক্যানিং পূর্ব, গোটা ভাঙড়ের মানুষকে বিপদে পরিচালিত করেছেন। আর সংখ্যালঘু ছেলে মেয়েদের নামে একটার পর একটা কেস দিয়ে সংখ্যালঘু ছেলে মেয়েদের আজকে বিপদে পরিচালিত করেছেন। আপনারা শুনলে অবাক হবেন একটা কথা, ভাঙড় বিধানসভায় যারা বসবাস করে, চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করা আমাদের লক্ষ্য হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতটাকে শক্তিশালী করা। গোটা বাংলায় 213টা সিট পেয়েছিলাম 21-এ, 240-এ আমাদের নিয়ে যাওয়া, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। তাই সকলে মিলে আগামী দিনে সেই মানসিকতা নিয়ে ঐক্যবদ্ধভাবে একসঙ্গে চলবেন, এই আশায় ভরসা রেখে সকলকে দলের পক্ষ থেকে অভিনন্দন, ভালোবাসা, নমস্কার, সালাম, প্রণাম, শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।
ধন্যবাদ জানাই আমাদের।